আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওর শুরুতে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ করে বলছি, প্লিজ কেউ একটা লাইক দিতে ভুলবেন না, কারণ হচ্ছে আপনার একটা লাইকই আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। তো এই তো এখানে হচ্ছে আমার ছোট বোনটা হচ্ছে ইয়া কাপড় সেলাই করছে। তো এখানে হচ্ছে যে আমরা আমি যখন ওই যে জামা কাপড়গুলো সেলাই করি, তো ছোট ছোট যে কাপড়গুলো বেঁচে যায়, তো ওইগুলো হচ্ছে কেটে কুটে মানে জোড়া দিচ্ছি, এটা পাপোশ বা কিছু বানাতে পারবো তার জন্য। আর এই তো এখানে হচ্ছে মা হচ্ছে তালের পিঠা বানিয়েছিল। তো এখানে আমরা দুই বোন মিলে হচ্ছে তালের পিঠা খাচ্ছি, আর খুবই সফট মানে নরম ছিল আর খুবই মজা হয়েছিল খেতে। তো এটা তো ভাদুর মাস, ভাদুর মাসে হচ্ছে তালের পিঠা বানায়, তো অনেকেই জানেন। তো আম্মুর হাতে হচ্ছে তালের পিঠা খেতে কিন্তু দারুণ হয়। তো এই তো এখানে হচ্ছে তালের পিঠা রেখে দিয়েছে। আর এই তো তালের পিঠা, আমার কাছে কিন্তু তালের পিঠা কিন্তু অনেক ভালো লাগে আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়। তো এই তো এখানে হচ্ছে মা নাড়াচাড়া দিচ্ছে, ও খুব অল্প করেই হচ্ছে বানিয়েছিল, কারণ হচ্ছে আমাদের ঘরে মানুষ কম, জানি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তার জন্য বেশি করে একটা বানাই নাই। তারপর হচ্ছে এই তো গরম গরম, আর হচ্ছে আমার কাছে কিন্তু ভালোই লাগছিল খেতে, কিন্তু অবশ্যই অনেক অনেক ভালো হয়েছিল। আর এই পিঠাটা কিন্তু ঠান্ডাও মানে খেতে ভালো লাগে, আর হচ্ছে গরম গরম খেতেও কিন্তু ভালো লাগে তালের পিঠা। তারপর হচ্ছে আমি দুপুরে, এটা হচ্ছে গতকালকের আগের ভিডিও আর এটা হচ্ছে আজকের ভিডিও। আমি হচ্ছে এখানে আমি ডাটা দিয়ে আর আলু দিয়ে হচ্ছে মাছ রান্না করব। তার জন্য হচ্ছে আমি আলুটা কষিয়ে নিচ্ছি, আর আগে হচ্ছে আমি ডাটাটা হচ্ছে ভালোভাবে ভাপ দিয়ে নিয়েছিলাম। তো আলুটা হচ্ছে ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে এখানে আমি ডাটাগুলো দিয়ে দিব। আর ডাটাগুলো হচ্ছে আমি হাফ সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে একটু ঠান্ডা পানি দিয়েছি কালারের জন্য। তো আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা ডাটার কালার চলে আসছে। তো এই তো এখনও হচ্ছে আমি ডাটা আর আলু ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। তো এই ডাটার তরকারি কিন্তু আমার কাছে ভালো লাগে, বিশেষ করে ইলিশ মাছ দিয়ে, তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমরা কিন্তু খাই। তো আপনারা খান কি না অবশ্যই জানাবেন। আর একটা কথা বলি যে আমি অনেকদিন পর হচ্ছে ভয়েস দিতেছি, কারণ এর আগে হচ্ছে একটু ব্যস্ত ছিলাম, তার জন্য হচ্ছে একটু ভয়েস দিতে পারিনি। তো সবাই হচ্ছে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর জানি এই আমার ভিডিওতে তেমন একটা ভিউজ হয় না, তারপরও চেষ্টা করি।
কারণ হচ্ছে একদিন না একদিন তো মানে ভিউ হবেই, সব কিছু মানে সব কিছু আল্লাহর হাতে ছেড়ে রেখে দিয়েছি, আল্লাহর উপরে ভরসা। তো এই তো এখানে হচ্ছে আমি ঝোল দিয়েছি, তারপর হচ্ছে মাছগুলো আমি একে একে দিয়েছি। তো দিয়ে হচ্ছে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তারপর হচ্ছে আমি আরেকটা রান্না করব, মানে কচুর মুখি দিয়ে হচ্ছে ইয়া চিংড়ি মাছ রান্না করব। তো এই রান্নাটা হচ্ছে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম না। তারপর হচ্ছে সন্ধ্যাবেলায় নুডলস রান্না করেছি, এটা হচ্ছে স্যুপ নুডলস। তো এই স্যুপ নুডলস কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, তো আমার কাছে খেতেও কিন্তু দারুণ হয়। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।